Hello friends, welcome to my channel. আজকে আলোচনা করব ঋতু এই নামের অর্থটি। ঋতু এই নামটি আমাকে কমেন্ট করেছিলেন আমার ভিউয়ার্স জয়ন্তী সাহা। তিনি ঋতু নামের অর্থ জানতে চেয়েছেন। ঋতু এই নামের ইংলিশের স্পেলিংটি হচ্ছে আর I T U. ঋতু নামটি বিশেষ করে হিন্দু মেয়েদের নাম হিসাবেই রাখা হয়ে থাকে এবং এটি একটি ভারতীয় নাম হিসাবেই প্রচলিত রয়েছে। ঋতু এই নামের শুভ সংখ্যা, শুভবার, শুভ রঙ একটু জানা যাক। ঋতু নামের শুভ সংখ্যা হচ্ছে এক পাঁচ আট। শুভ রং হচ্ছে হলুদ রং, নীল রং এবং সাদা রং। ঋতু নামের শুভ বার হচ্ছে সোমবার, শুক্রবার, শনিবার। চলুন জানা যাক ঋতু নামের অর্থ। তার আগে ছোট্ট একটি অনুরোধ, এভাবেও আপনারাও যে কোনো নামের অর্থ জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং যে নামের অর্থটি জানতে চাইছেন সেটিকে কমেন্টে জানাবেন। ঋতু অর্থাৎ হলো সময়। ঋতু নামের অর্থই হলো সময় বা নির্দিষ্ট একটি সময়কালকে বোঝানো হয়ে থাকে। এই ছিল ঋতু নামের অর্থ। আপনি কোন নামের অর্থ জানতে চাইছেন ঝটপট কমেন্ট জানান।